আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। আশা করি আজকের ভিডিওটি আপনারা অনেক উপকৃত হবেন। আজকের ভিডিওতে যে বিষয়গুলো তুলে ধরবো আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তো আপনারা অনেকেই জানেন আমরা মূলত বেকার অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ভাই বোন, সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের নিয়ে আমরা কাজ করি। আমাদের যে সার্কুলার বা কেরিয়ার বিভিন্ন গাইডলাইন, বিভিন্ন দিক নির্দেশনা আমাদের যে ফেসবুক কমিউনিটি প্ল্যাটফর্ম আছে সেখানে আমরা প্রতিনিয়ত শেয়ার করে যাচ্ছি। তো আজকে ভিডিওর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি আমরা কিছু জবের ডিমান্ড পেয়েছি, বিশেষ করে ফুড বেভারেজ, তারপর হচ্ছে আপনার স্টিল সেক্টর, সিমেন্ট সেক্টরগুলোতে এবং ফুড ফুড সেক্টরগুলোতে আমরা কিছু ডিমান্ড পেয়েছি। আশা করি প্রত্যেকটা সার্কুলার ধাপে ধাপে আমাদের যে ফেসবুক কমিউনিটি প্ল্যাটফর্ম আছে সেখানে শেয়ার করা হবে। এই ভিডিওর নিচে কমেন্টে আমি আমাদের ফেসবুক কমিউনিটি প্ল্যাটফর্মে লিঙ্ক দিয়ে দিব, আপনারা যে যার মতো করে যার যার যোগ্যতা অনুযায়ী আবেদন করে দিবেন, ঠিক আছে? তো আসলে আগে কিছু বিষয় আপনাদেরকে বলে রাখি, আমরা অনেকেই আছি এখনও বেকার আছি বা অনেকে চাকরির জন্য চেষ্টা করতেছি, অনেকে আবার চাকরি পরিবর্তন করতে চাচ্ছি। তো দেখেন বর্তমানে কিন্তু সার্কুলার কম, তারপরেও কিন্তু এখানে অনেকগুলো বিষয় থাকে যার কারণে আসলে আমরা হুটহাট চাকরিও পরিবর্তন করতে পারি না। আমরা যারা কয়েক বছর ধরে বিভিন্ন কোম্পানিতে জব করি, আমাদের চাকরি ছাড়ার ক্ষেত্রে খুব সতর্ক সহকারে আমাদের চাকরি পরিবর্তন করতে হবে। কারণ অনেক কোম্পানি আছে দেখা যায় যে বেতন ঠিক মতো দিচ্ছে না, আবার অনেক ঝামেলা, ঠিক আছে? কারণ আসলে একটা কোম্পানিতে জয়েন করার পরে বোঝা যায়, এর আগে বোঝা যায় না কোনো কিছু, ঠিক আছে? তো আমরা আপনাদের আপনারা যারা জবের জন্য চেষ্টা করতেছেন আপনারা বিডি জবসে একটু চেষ্টা করবেন, কারণ বিডি জবসে আপনার প্রোফাইলটা যদি সুন্দরভাবে আপডেট করা থাকে অবশ্যই আপনি সেখান থেকে উপকৃত হবেন। পাশাপাশি লিঙ্কডইন লিঙ্কডইন প্ল্যাটফর্মে সময় দিবেন। লিঙ্কডইন প্ল্যাটফর্মে বিভিন্ন যে কোম্পানিগুলোর যে পেজ আছে, গ্রুপ আছে, ওগুলোর সাথে কানেক্ট থাকবেন। বিভিন্ন কোম্পানি এইচআর এবং অ্যাডমিনিস্ট্রেশন, তারপর হচ্ছে আপনার কি বলে ইঞ্জিনিয়ারিং ডিভিশনে যারা আছেন সবার সাথে কানেক্ট থাকার চেষ্টা করবেন, তাহলে আপনি সার্কুলারগুলো পেয়ে যাবেন। পাশাপাশি বিভিন্ন কোম্পানি যেমন স্কোয়ার বা ওয়ালটন, এরকম অনেক কোম্পানি আছে যাদের নিজস্ব পোর্টাল আছে। ওয়েবসাইটে গেলে কেরিয়ার অপশনে নিজেদের পোর্টাল আছে, ওইখানে গিয়ে আপনারা আপনাদের ওদের যে যে পোর্টাল অনুযায়ী আপনারা ওইখানে সিভি বা আপনাদের যে ডকুমেন্ট দিয়ে ওইখানে প্রোফাইলগুলো আপডেট করে নেবেন, তাহলে ওইখান থেকে আপনার একটা উপকৃত হবেন, ঠিক আছে? আর পাশাপাশি আমাদের যে Facebook community platform E C B, engineering community of Bangladesh, এই পেজ এই পেজে এবং গ্রুপে কানেক্ট থাকার চেষ্টা করবেন। আমরা এখানে আমাদের যে প্রতিদিনের যে কার্যক্রম বা আমাদের যে সার্কুলার বিভিন্ন আপডেট এখানে আমরা শেয়ার করে থাকি। আশা করি আপনারা এখানে সময় দিলে উপকৃত হবেন।
তো আমাদের কাছে ইতিমধ্যে যে ডিমান্ডগুলো আসছে জবের, এটা হচ্ছে আপনার বিভিন্ন সেক্টর, যেমন আপনার সিমেন্ট সেক্টর, তারপর হচ্ছে আপনার স্টিল, তারপর হচ্ছে আপনার ফুড বেভারেজ, তারপর এগুলাতে আমাদের কিছু ডিমান্ড আসছে। তারপর হচ্ছে আপনার ফার্মাসিক্যালও কিছু ডিমান্ড আমাদের কাছে আসছে। তো আমরা ধাপে ধাপে প্রত্যেকটা সার্কুলার আমাদের ফেসবুক যে কমিউনিটি প্ল্যাটফর্ম আছে শেয়ার করে দিব। আপনারা যে যার যোগ্যতা অনুযায়ী আবেদন করে দিবেন। বিশেষ করে যারা নতুন নতুনদের সুযোগ হবে, দিনাজপুরে, তারপর হচ্ছে খুলনার ওইদিকে নতুন কিছু ফ্যাক্টরি হচ্ছে, যার কারণে ওখানে ফ্রেশারদের সুযোগ হবে। যাদের স্কিল আছে মেনটেন্যান্সে এবং অপারেশনে বা মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল যারা আছেন আপনারা সুযোগ পাবেন। তো আমাদের প্রত্যেকটা আপডেট আমরা ধাপে ধাপে শেয়ার করে দিব। তো আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। আর আসলে আমাদের যে কার্যক্রম আমরা চেষ্টা করে যাচ্ছি বেকার, অভিজ্ঞ এবং সাধারণ শিক্ষার্থী সবার জন্য কাজ করার। তো আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারবো আমরা চেষ্টা করে যাব। আর আপনারাও চেষ্টা করবেন, যারা বর্তমানে জবে আছেন চেষ্টা করবেন গুরুত্বপূর্ণ যে কাজের যে ডিমান্ডগুলো বা সার্কুলারগুলো শেয়ার করার। আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারেন, এখানে যদি সার্কুলার সঠিক হয় আমরা অ্যাপ্রুভ করে দিব, ঠিক আছে? তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। তো ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা সার্কুলার আপডেট আমাদের কমিউনিটি প্ল্যাটফর্মগুলোতে পাবেন। আর অবশ্যই বিডি জবস, লিঙ্কডইন এবং বিভিন্ন জব কমিউনিটি গ্রুপগুলোতে সময় সময় দিবেন, তাহলে আশা করি আপনারা খুব দ্রুত একটা ভালো কেরিয়ারে আগাইতে পারবেন। আর অবশ্যই আপনার যে ডকুমেন্ট আছে সিভির প্রতি খেয়াল রাখবেন, কারণ আপনার যে আপনার যে শিক্ষাগত যোগ্যতা বা আপনার চাকরির যে অভিজ্ঞতা, আপনার বিভিন্ন ট্রেনিং প্রজেক্ট এগুলো সিভির মধ্যে সুন্দরভাবে হাইলাইট করবেন, আপডেট করে রাখবেন, যাতে করে কোম্পানিগুলো খুব সহজেই বুঝতে পারে যে আপনার ভিতরে কি কি স্কিল আছে বা আপনার কি কি যোগ্যতা আছে, ঠিক আছে? তো আমরা অনেকে সিভির প্রতি গুরুত্ব দেই না, যার কারণে আমাদের যে যোগ্যতাগুলো আমরা কোম্পানিকে তুলে ধরতে পারি না। কারণ একটা কোম্পানিতে ছোট হোক বড় হোক যে কোনো কোম্পানি, দেশি বিদেশি কোম্পানিতে যাওয়ার আগে কিন্তু আপনার প্রোফাইল যাবে, আপনার যে সিভিটা যাবে, ঠিক আছে? তো সেই সিভিটা যদি আপডেট থাকে তাহলে কিন্তু কোম্পানি খুব সহজে আপনাকে আইডেন্টিফাই করতে পারবে। তাদের যে রিকোয়ারমেন্ট বা তারা যে চাচ্ছে, যেগুলো চাচ্ছে ওগুলো কিন্তু খুব সহজে ওনারা বুঝতে পারবে। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমাদের ফেসবুক কমিউনিটি প্ল্যাটফর্মের সাথে কানেক্ট হবেন, আমরা চেষ্টা করব খুব দ্রুত সার্কুলারগুলো আপনাদের মধ্যে শেয়ার করার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।